জানিস ভাই, বসে থাকতে থাকতে তো আমার জিন্দা জিন্দগি ফিদা হয়ে গেল, কাজও পাচ্ছি না কোনো জায়গায় নাকি ভাই। চ জমিদার মশাইকে দেখি গে কাজ পাওয়া যায়।
হ্যাঁ চ ভাই
চ।
Wow beautiful.
আরে পাগলা, এটা বিউটিফুল না, এটা শস্যের ফুল।
সেটা আগে তো বলবি।
এই শালা, তোকে তো আগেই বললাম এটা আমি বিউটিফুল না, এটা শস্যের ফুল।
আচ্ছা ভাই চল চল চ চ ভাই, পাগলা কে সালা পাগলা।
চল, পাগলা খেলিয়ে পারা যাবে না। দেখ ভাই, জমিদার মশাইয়ের কত ফসল, কত সুন্দর, কিন্তু জমিদার মশাইয়ের একটাই জিনিস রাখতে হবে, জমিদার মশাই লোভী রে ভাই।
তাই তো রে ভাই।
চ ভাই, খিদেও লেগেছে, টাকার জোরে কিছু খাতে পাচ্ছি না ভাই।
বাদ দে দিচ্ছ।
মুড়ি এনেছিস তো ভাই?
মুড়ি আর কটা এই গাজর এনেছি।
চ ভাই, জমিদার মশাইয়ের বাড়িতে কাজ করতে করতে খাওয়া হবে।
চ ভাই।
চ।
রে নিজাম ভাই, জমিদার বাবুর কাছে কাজ পাওয়া যাবে?
হ্যাঁ, আমি অনেকদিন আগের কথা শুনেছি জমিদার মশাইয়ের কাছে বলে কাজ পাওয়া যায়। এদের এই যে ফসল গালা দেখছিস না, সব জমিদার মশাই।
ও তাহলে তো ভীষণ বড় লোক।
বড় লোক কি, আগে আমরা ওর জমিদার মশাইয়ের কাছে কাজ করতে যেতাম, দিন আড়াইশো টাকা করে দেয়। চ দেখে আসি গে।
চ ভাই চ ভাই।
চ। এবার বস, এবার এবার বস না থেকে, বসে না থেকে জমিদার মশাইয়ের কাছে কাজ করলেই অনেক টাকা পাবো।
দাঁড়া ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই চ
চ চ চ। ভাই, এখানে শিয়ালের আওয়াজ আসছে রে ভাই।
পালা ভাই।
আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি শুনেছিলাম ভাই এই শিয়ালে বলে মানুষকে খেয়ে নেয়। ওরে বাবা রে, পালা! ভেঙে গেল রে বাপ রে, পালা।
ভেঙে গেল। বাবুল রে, কে কে আছিস?
একদম কাজই করতে যা, আমার পায়ে গেলাম গেলাম। ই বাবা রে, কোনটা চাপাইছে রে ভাই। আমি আসছি আসছি, এক মিনিট।
ঠিক আছে, তুই মুতে আইগা, আমরা তাহলে দাঁড়াচ্ছি তোর লেগে।
আমরা একজন
এই মাথাতে পাতা ধর, রোদ লাগছে।
জমিদার বাবু আছেন বাড়িতে?
কে?
আমরা গো জমিদার বাবু, আমরা কাজ করতে এসেছি, আমরা খুব গরিব মানুষ বাবু।
না, তোদেরকে কাজ দিব না।
আমরা গো বাবু, আমাদেরকে কিছু কাজ দেন বাবু, দেন না, আমরা খুব গরিব মানুষ।
চুপ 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 চুপ, যা, আমার ভুঁই আছে, ওই ভুঁইয়ে তোরা প্রত্যেক দিন পানি দিবি আর ভুঁই যাবি, যা।
মাসে কত টাকা করে বেতন দিবেন?
পঁয়ত্রিশ হাজার পাবি,
এত কম আমাদের সংসার চলবে না।
যা, ষাট হাজার টাকা দেবো, যা।
ঠিক আছে বাবু।
এই পাতা কিভাবে ধরছিস? আমার টাক ফেটে গেল রে, একটা কাজ ভালো করে করিস না তুই, ধর ভালো করে।
নিজাম ভাই মুতা হলো? হ্যাঁ ভাই মুতা হলো। দিয়ে জমিদার মশাই ক টাকা বেতন দিব বললো কাজের?
ষাট হাজার।
ষাট হাজার। প্রথমে ক টাকা বলছিল?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বলছিল, জমিদার বাবুকে ভুগে মুগে ষাট হাজার করে নিয়েছি।
তাহলে তো মজাই মজা, একদিন নাচু মজ করলে।
হ্যাঁ
ওই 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 ষাট হাজার টাকা বেতন, ষাট
লাতাবে না, এখন ভুই মারতে উঠলো।
চো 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 চো।
চ চ চ, নাহলে আবার জমিদার বাবু কাছ থেকে বাই করে দিবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস ভাই, খিদেও লেগেছে রে ভাই।
কোন হাগা চাপাইছে রে?
হাগাতে পাইছে?
হ্যাঁ রে।
যা যা যা, হাগ্গা হাগ্গা হাগ্গা।
আমরা তো মুড়ি খাই, আর খিদে লেগেছে আমার।
হ্যাঁ
কই রে, ওই বেগ যাচ্ছে তো।
ও হয়ে গেছে, তারপরে খাবো।
আ কি হাগা চাপাইছে রে, কতদিন পর হাগ হাগবো। হাগার মতন শান্তি জিনিস দুনিয়াতে কিছু নাই। আহ কি শান্তি, আজ এক মাস ধরে পেটে হাগা জমে ছিল, হাগাটা আজ নামলো, আর কি শান্তি জমে গেল মনে। হাগাটা হইলো কতদিন পর যায় বাড়ি যায়।
ভাই যা বলিস তা বলিস, বিশাল খিদে লেগেছে। তুই ঠিকই বলেছিস ভাই, কাজ করতে করতে আজকে দুপুর হয়ে গেল রে ভাই।
ঠিকই বলেছিস ভাই। হ্যাঁ
জমিদার মশাই খাতে খাওয়ানোরও টাইম দিচ্ছে না।
হ্যাঁ,
চ মুড়ি খাই, ও যা আছে ওই খাইয়া থাকতে হবে।
কোন কিপটে জমিদারের কাজে লেগেছি রে।
ঠিকই বলেছিস ভাই।
কাজে লাগাটাই আমাদের ভুল হলো।
আয় আয়, কাজে লেগেছে, কিছু খাইলি খাইয়ালি।
বাড়িতে ছিনু ভালোই ছিনু, এদের কাজটাই আমাদেরকে মাটি করে দিল।
হ্যাঁ ভাই, খুল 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 ভাই।
শালা ভূত কফিয়া দিয়ে আছে।
তো ভাই এক মাস হয়ে গেছে তো জমিদার বাবুর টাকা লেসে চ।
হুম চ।
জমিদার বাবু আছেন বাড়িতে?
হ্যাঁ আছি।
এক মাস হয়ে গেল, টাকাটা দিবেন না নাকি?
ওই হ্যাঁ হ্যাঁ,
টাকা নিবি? তাহলে এখানে শুন, ক টাকা হয়েছে?
ষাট হাজার টাকা আমাদের এক মাসের বেতন, আপনাকে তো ভুলে কহে লিয়া হলো।
যা, আমি হিসাব কিসাব করে আমি ফোন পে মেরে দিচ্ছি তোদের, যা
আমাদের তো মোবাইল নাই।
আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা মোবাইল কুতি পাবো?
তোরা যা। তোর ভাই ছিল একটা নিজাম, ওর মোবাইল আছে, ফোন পে আছে, ওর কাছেই মেরে দিচ্ছি, ওর কাছে নিয়ে নিবে, যা।
ঠিক আছে,
ঠিক আছে, তাড়াতাড়ি যেন মেদ দিয়েন টাকাটা।
আচ্ছা ঠিক আছে, যা।
খিদেতে পেট জ্বলছে।
সোহেল, ওই ব্যাগে খাতা আর কলম আছে, দাও তো, ওদের হিসাব কিসাব সব করতে হবে।
দাঁড়ান,
বুঝতেন না?
লেন
আমাকে এনে দিয়ে দিছ, এই শিক্ষা দিয়েছি। খাতা কলম কে বার করবে? বার করো, দেখো কলম আছে, যাও যাও কলম না দাও সব করে। পিকলু কার নাম আছে?
একটু
আপনার মুনিশ মাঠে কাজ করে।
সোহেল,
কি
তুমি হিসাব টিসাব করো, ওদের কার কত হয়েছে, দিয়ে আমাকে হিসাবটা লিখে জমা দাও। লেও খাতাটা লেও।
জমিদার মশাই তো বললো হিসাব করতে, আমি তো হিসাবও জানি না, যাতা মাথা করে দিই। তিন পাঁচে পনেরো, তিন তিন দুগুণে আঠেরো, তিন তিরিকে উনিশ।
হেই, তুই হিসাব করছিস না নামটা পড়ছিস? তুই নামটাও তো ভুল ভাল পড়ছিস রে তুই।
আপনি দেখলেন।
এই রে, তুই আর কি করেছিস রে? হিসাবকে পুরো গোষ্ঠী মেরে দিয়েছিস তুই। আ সর্বনাশ, তুই আমার সর্বনাশ করে দিছিস রে। আমাকেই হিসাবটা করতে হবে, দেখি।
কি গো জমিদার মশাই, আপনার হিসাব টিসাব করা হলো?
হ্যাঁ হ্যাঁ, তোদের অপেক্ষায় ছিলাম, হিসাবই চলছিল আমার। তোর এই সপ্তাহে কত টাকা হয়েছিল কাজে?
ষাট হাজার টাকা।
ষাট হাজার। আর তোর?
আমারও ষাট হাজার।
তোরও ষাট হাজার। আর তোর একটা নিজাম ভাই ছিল, ও কই?
ও বেড়াতে গেছে।
তাহলে যা, আমি রাতের মধ্যেই তোদের ফোন পে টাকা মেরে দিছি।
ঠিক আছে,
ঠিক আছে। তো পিকলু ভাই, জমিদার মশাইকে কিভাবে ভুগালাম আর নিজামকে ওই দিকে চুরি করতে পাঠিয়ে দিয়েছি।
জমিদার মশাইকে ফকির করে দিব।
যাই, আমি রেস্টুরেন্টে কিছু খাইছি টাকা পয়সা নিয়ে। ইয়া আমার কি হলো গো? এই সোহেল, তুই কিভাবে পাহারা দিস? আমার টাকা পয়সা গেল কোথায় রে? আমাকে ভিখারি ভেঙে দিল রে। এই তুই কি করছিলি বল?
এদে ভাই আবু রায় ভাই, পিকলু ভাই বসান দিয়ে দিয়েছি, এই তো বাদে দশ লক্ষ টাকা আছে। পেয়ে জমিদার মশাইকে ভিখারি বানিয়ে দিচ্ছি। চ
পালা
পালা বাড়ি যা।
পালা।
তো বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করবেন, আর কি ধরনের ভিডিও পছন্দ করেন বলবেন, সেরকম বানানোর চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, যেন আমরা শফিকদের মতন এগিয়ে যেতে পারি। যেমন অনেকে সাপোর্ট করেছিলেন, ওরা এখন অনেক দূরে এগিয়ে গেছে। আমাদেরকেও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ আপনারাই দেখবেন, আপনাদের জন্যই ভিডিও তৈরি করা।